Hada Bhoda, Hada Bhoda.
ইস, আমার কাছে যদি কিছু টাকা থাকতো তাহলে এই বক্সিংয়ের লড়াইটা দেখা যেত। দেখি বুদ্ধি খাটিয়ে কোনো উপায় বার করতে পারি কিনা।
ওরে ভোঁদা, বক্সিং দেখার স্বাদ হয়েছে তোর। আমি থাকতে তুই দেখবি তা কি করে হয়? তুই বুদ্ধি খাটা, টাকা জোগাড় কর, টিকিট কেন, আর সেই টিকিটে লড়াই দেখব আমি।
এই পুরনো বোতলগুলো বিক্রি করে যা টাকা পাবো তাই দিয়েই লড়াইয়ের টিকিট কাটবো। পুরনো বোতলগুলোরও একটা গতি হলো আর আমার খেলা দেখাও হলো। তবে বোতলগুলো বড্ড নোংরা। যাই একটা কাপড় জোগাড় করে আনি, পরিষ্কার করে তবেই বিক্রি করতে নিয়ে যাব।
ভোঁদা, ওই বোতলগুলো তো আমি বিক্রি করব। দাঁড়া, একটু অপেক্ষা কর, তোর ব্যবস্থা আমি করছি। টিকিটটা কষ্ট করে আর তোকে কিনতে হবে না রে ভোঁদা।
এই ন্যাকড়াটাতেই হয়ে যাবে।
ভোঁদা রে, এই ভেজা জামা কাপড় নিয়ে তুই আর কি করে এই বোতলগুলো বিক্রি করতে যাবি বল? তার থেকে বরং তুই এখানে থাক, আমি ওগুলো নিয়ে যাই।
পুরো ভিজে গেল। একদম ভালো হবে না কিন্তু আদা। অনেক কষ্ট করে ওই পুরনো বোতলগুলো আমি জোগাড় করেছি বক্সিং দেখবো বলে।
আমি তোকে বক্সিং দেখিয়ে দিলাম রে, কেমন লাগলো আমার এই পাঞ্চটা ভোঁদা? বেশ জোরালো না?
এটা তুই ভালো করলি না আদা। আমিও কিন্তু ঘুষি মারতে জানি।
ও তাই বুঝি? ঠিক আছে, আগে তো তুই আমারটা হজম করে ওঠ, ততক্ষণে যাই আমি ওই বোতলগুলো বিক্রি করে আসি।
ওই তো হাঁদাটা আসছে, হাতে টিকিট। কি ওই টিকিট একটু পরেই আমার হাতে আসবে রে হাঁদা।
বেচারা ভোঁদা কতই না আশা করেছিল বক্সিং ম্যাচ দেখবে বলে।
হাঁদা, টিকিটটা দে।
ও মা গো, ও বাবা গো,
কি রে হাঁদা, বক্সিং না দেখেই তো তোর হাড়গোড় সব ভেঙে গেল দেখি।
ভোঁদা, তুই কি এটা ঠিক করলি? তোকে আমি, ওরে বাবা রে, আমি যে উঠতেই পারছি না।
তোর উঠে আর কাজ নেই রে হাঁদা, তুই বরং এখানে বসেই একটু আরাম কর, আর আমি লড়াইটা দেখে আসি, বড় দেরি হয়ে গেল রে।
ওরে।